বাবুর কাছে আমি জানতে চাবো যে জাতীয় প্রেস ক্লাবে প্রথম রেকর্ড ড্রতে প্রথম পুরস্কার পেয়েছেন। আমি জাহাঙ্গীর খান বাবুর কাছে জানতে চাবো যে প্রথম পুরস্কার কি পেলেন এবং আপনার অনুভূতিটা কি?
আসলে জাতীয় প্রেস ক্লাবের আমি প্রায় 15 সাল থেকে মেম্বার, প্রায় 9 বছর হয়। প্রতি বছর এখানে ফ্যামিলি ডে অনুষ্ঠান উদযাপন হয়। তবে এই বছরের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। এবছর অনেক নতুন সদস্য দেওয়া হয়েছে এবং সদস্য সংখ্যা অনেক বেশি, আগের চেয়ে অনেক বেশি সদস্য সংখ্যা, প্রায় ১৫০০-এর মতো কাছাকাছি সদস্য সংখ্যা বা তার চেয়ে বেশিও হতে পারে। তো এই বিপুল সংখ্যক সদস্য পরিবারদের নিয়ে জাতীয় প্রেস ক্লাবের ফ্যামিলি ডে অনুষ্ঠান ড্রিম হলিডে পার্কে অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর ফ্যামিলি ডেতে যে আমার যে টিকিট থাকে, যে কুপন নাম্বার থাকে, এটা নিয়ে আমি খোঁজ করি যে আসলে মিলানোর চেষ্টা করি পুরস্কার পেয়েছি কিনা। কিন্তু কোনো বছরই লাস্ট মুহূর্তে দেখা যায় যে আমার নম্বরটি মিলে যায় না। তো এবছর আমি সে আশা করিনি, আমি আশা ছেড়ে দিয়েছি। কারণ এবং অনেক শুধু জাতীয় প্রেস ক্লাব না, অনেক সাংবাদিক সংগঠনের পিকনিক অনুষ্ঠানে এরকম র্যাফেল ড্র অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন পেশাজীবী সংগঠনগুলোতেও আমি র্যাফেল ড্রতে অংশ নিয়ে থাকি। কখনো আমার পুরস্কার আমার ভাগ্যে জোটে না, বা আমি পুরস্কারের আশায় থাকলেও দেখা যায় মিলাতে গেলে আমারটা মিলে যায় না। তো এই বছর আমি কোনো আশায় ছিলাম না আমি পুরস্কার পাবো, এবং আমার কোনো প্রত্যাশা ছিল না। কিন্তু লাস্ট মুহূর্তে আমি বাসায় চলে আসি প্রথম গাড়িতেই, সে পিকনিক অনুষ্ঠানের শেষের আগেই। র্যাফেল ড্র অনুষ্ঠানেও আমি উপস্থিত ছিলাম না, কারণ পাই না, পাবো না এরকম একটা আশা ছিল। তা পরদিন সকালে কমন গিফট থাকে আমাদের, এই র্যাফেল ড্রয়ের যে কুপনটা থাকে, যারা কোনো পুরস্কার পায় না তাদের জন্য কমন গিফটের আয়োজন থাকে। আমি 12টা 1টার দিকে ক্লাবে যাওয়ার পরে আমি সেই কমন গিফট নেওয়ার জন্য আমি উপস্থিত হওয়ার চেষ্টা করছিলাম। বন্ধু, আমি নোটিশ বোর্ডে দেখি যে অনেক তালিকা, ওই র্যাফেল ড্রোর প্রায় 150 লোক, 1 2 3 4 এরকম 150 জনের পুরস্কার পেয়েছে। তো বোর্ডের মধ্যে আমি নিচের দিকে তাকালাম অনেকক্ষণ, তাকিয়ে দেখি আমার নাম্বার নেই নিচের দিকে, উপরের দিকে আমি যাইনি, কারণ 1 2 নাম্বার আমি আশা করি নাই যে এটা আমি পাবো।
আচ্ছা।
পরে আমি ওখান থেকে ফেরত আসি। ফেরত আসার পর কিছুক্ষণ পর নিজে নিজে ভাবতেছিলাম যে কমন গিফট আনতে যাবো, তাহলে প্রথম পুরস্কার এবছর কি দিয়েছে জাতীয় প্রেস ক্লাব?
আচ্ছা।
কারণ অনেক সময় নিউ ইয়র্ক দেয়, ঢাকা নিউ ইয়র্ক কিংবা ঢাকা লন্ডন, ঢাকা কুয়ালালামপুর। তো প্রথম পুরস্কারটা এবছর কি একটা কৌতূহল যে প্রেস ক্লাবের এত বড় আয়োজন এবার কি দিয়েছে প্রথম পুরস্কার। তো আবার কিছুক্ষণ পর ঘুরে গাড়ি নোটিশ বোর্ডে যায়, 1 নম্বরের দিকে তাকাইছি, দেখি যে প্রথম পুরস্কার ঢাকা কুয়ালালামপুর ঢাকা। পাশে দেখি নম্বর 75 নম্বর। আমার তো অবাক হয়ে গেছি, আরে আমার তো 75 নম্বর, এটা কি? হ্যাঁ, তো আমার পাশে ভোরের কাগজের মিজান ভাই, মিজান ভাইকে বললাম, মিজান ভাই পুরস্কার পেয়ে গেছে, 75 নম্বর আমার। কই আপনার টিকিট কই? টিকিট পকেটে হাত দিয়ে দেখি যে টিকিট তো একটু আগে ছিল, টিকিটটা তো নাই, কিন্তু আমার খেয়াল আছে 75 নম্বর। আমি বললাম না ভাই, এটা আমার 75 নম্বর, এটা আমি পেয়েছি। হ্যাঁ, তো বলে তাহলে মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে নাই টিকিট। সমস্যা, কিন্তু টিকিট তো আমার একটা কনফিডেন্সের জায়গা আছে যে যখন আমি টিকিট রেজিস্টারে আমার নাম লেখা আছে। আবার রুমে আসলাম, টিভি রুমে প্রেস ক্লাবের, ওখানে আমি মানি ব্যাগ ভালোভাবে ঘেটে দেখি আছে টিকিটটা। মিজান ভাই, এই যে আমার টিকিট 75, এটা আমি পেয়েছি, আমি প্রথম। তা আশেপাশে যারা আছে সবাইকে বলতেছিলাম যে আমি জিতে গেছি, আমি প্রথম পুরস্কার, ঢাকা কুয়ালালামপুর ঢাকা। আবার পুনরায় ওই টিকিট নিয়ে আবার আসলাম, মিলে এলাম। তারপরে প্রেস ক্লাবের অফিস রুমে গেলাম, সেলিম সাহেবকে বললাম, সেলিম সাহেব আমি পেয়েছি। তা সে মিলাইলো ঠিক। তো এটা একটা অন্যরকম একটা অনুভূতি আসলে।
কয়জনের টিকিট দিচ্ছেন?
মোট 150 জন পুরস্কার পেয়েছে, প্রায় 150 জন।
না, ওই যে
হ্যাঁ, না, যুগল টিকিট, আমি আমার স্ত্রী সহ যুগল টিকিট পেয়েছি আমি।
যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
আসলে প্রথম পুরস্কার লাকি ম্যান, এটা তো যাওয়ার চিন্তা ভাবনা অবশ্যই আছে, হ্যাঁ, এবং আমার আত্মীয় স্বজনও আছে মালয়েশিয়ায় অনেক। আশা করি যে এই প্রেস ক্লাবের যে ঢাকা মালয়েশিয়ার যে টিকিট পুরস্কার, এই পুরস্কারের মধ্য দিয়ে হয়তো সেই আত্মীয় স্বজনের সাথে অনেকে দেখা হবে। অনেকে মালয়েশিয়া সেটেল হয়ে গেছে, যারা যারা বাংলাদেশে আসে না তাদের সাথে দেখা হবে, যারা মালয়েশিয়ায় কর্মরত আমার এলাকার যারা যেসব আত্মীয় স্বজন ভাই বন্ধু যারা আছেন তাদের সাথে দেখা হবে। হয়তো সহসাই আমি মালয়েশিয়ায় আসবো, যদি পরিবেশ পরিস্থিতি যদি সব কিছু ভালো থাকে, যদি ওয়েদার যদি ভালো থাকে তাহলে, এবং শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে এবং যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি সহায় হন, তাহলে হয়তো এই ঢাকা মালয়েশিয়ার যুগল টিকিটেই আমাদের পরিবারের আমার মেয়ে সহ আমরা সবাই আমরা মালয়েশিয়া যাব এবং জাতীয় প্রেস ক্লাবের এই আয়োজনের যে সাফল্য কামনা করছি, সাফল্য কামনা করছি। যারা অন্যান্য যারা পুরস্কার পেয়েছেন, আমার পাশাপাশি ঢাকা ব্যাংকক পেয়েছেন দুজন যুগল সদস্য পরিবার, ঢাকা মালদ্বীপ পেয়েছেন, ঢাকা কক্সবাজার পেয়েছেন, ঢাকা সিলেট পেয়েছেন, এরপরে আরও অনেক টিভি ফ্রিজ সহ অন্যান্য যারা পুরস্কার পেয়েছেন তাদের সাফল্য কামনা করছি। এবং যারা পুরস্কার পাননি তাদেরকে বলছি আপনারা নিরাশ হবেন না আমার মতো, হয়তো আপনারা আবার ফার্স্ট হয়ে যেতে পারেন, আপনারা আবার হয়তো প্রথম হয়ে যেতে পারেন আমার মতো। এবং মানে হতাশা অনুষ্ঠানের আয়োজনের প্রত্যাশা করছি। সেখানে হয়তো নতুন নতুন যারা মেম্বার এবং পুরাতন যারা আছে তাদের মাঝখান থেকে আবার অনেকে পুরস্কার পাবেন। এবং টাইমস 24 লাইভ যারা দেখছেন সেসব শ্রোতা তাদের জন্য শুভকামনা রইল এবং টাইমস 24-এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলকে ধন্যবাদ।
আপনাকে।